সৌদি আরবে আমরা 600 টাকা বেতনে চলে আসি। আমরা ভাবি কি যে 600 টাকা বেতনে আমরা যাই, কোম্পানি তো ভালো, এরপর যে একটা পার্ট টাইম পাবো সেখানে 1500 রিয়াল বেতন আসবে, বাইরে কাজ করব সেখান থেকে বেতন আসবে। এই যে একটা চিন্তা চেতনা নিয়ে আমরা 600 টাকা বেতনেই আমরা চলে আসি। 600, 400, 550 বেতন, এই যে বেতনগুলোতে নিয়ে আমরা চলে আসি। এবার আসার সময় আমরা কি করি? আসার সময় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে দেখা যাচ্ছে একটা লোন নিয়ে আসি বড় অঙ্কের, আবার বিভিন্ন জায়গা থেকে হালকা লোন করে আসি। আপনি কি হিসাব করে দেখছেন যে সৌদি আরবে বর্তমানে একটা কাজ খুঁজে পেতে গেলেও 6 মাস সময় লাগে, আপনার একটা লাইনে উঠতে গেলে প্রায় 1 বছর সময় লেগে যায়। আমি হাজারো প্রবাসী আমি দেখতেছি বর্তমানে, যারা শুধুমাত্র এই কারণে, এই যে একটা ডিপ্রেশন, যে ঋণ, এদিকে ফ্যামিলির চাপ, এই যে দেখলেন না আপনারা যে রিয়াদে বাতা মার্কেটের পাশে একটা ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেছে। প্রথমত ফ্যামিলির চাপ, দ্বিতীয় হচ্ছে ঋণের চাপ। এই যে বিভিন্ন ধরনের একটা চাপ, সে আবার এদিকে কোম্পানিতে বিভিন্ন ধরনের সমস্যা তো লেগেই থাকে। সৌদি আরবে একটা কোম্পানিতে আপনি জব করেন তো এমত অবস্থায় আপনি একটা জায়গা থেকে জব চেঞ্জ করতে যাবেন, তাও দেখবেন যে আপনার উপরে যে সমস্ত কর্মকর্তা আছে তারা 500 রিয়াল, 1000 রিয়াল, 2000 রিয়াল না হলে আপনাকে ডিউটিটাও চেঞ্জ করে দেবে না। তো এই যে একটা পরিবেশে থাকা অবস্থায় আমরা একটা কথা বলতেছি যে ভাই আপনারা 600 রিয়াল বেতনে কেউ আসবেন না। তারপরে দেশের কর্মকর্তাদের কাছে আমরা বলতেছি যে 600 রিয়াল বেতনে আপনারা কেউ পাঠায়েন না, এজেন্সিগুলো একটু সংস্কার করেন। কেউ কথা শোনা যায়, যাই হোক ওইটা বিষয় না। আমার বিষয় হচ্ছে যে যারা আমরা নতুন আসতেছি, নতুন আমরা যারা আসতেছি তারা অবশ্যই 600 রিয়াল বেতন দেখে ভাই আমরা যে ভালো কোম্পানি এটা দেখে আপনি চলে আসেন না। আপনি 300 রিয়াল আপনার কমপক্ষে 300 রিয়াল আপনার খেতে লাগবে। তাই 300 টাকায় কত হয়? 10,000 টাকা। 10,000 টাকায় আপনি কি করবেন? 10,000ও না। 10,000 টাকায় আপনি কি করবেন? আমরা বহুত রকম আগে থেকে ব্রেন আমরা খাটাই যে বেতনটা আমরা যা পাবো সেটা আমরা রেখে দেবো, খাওয়া খরচ আমি এদিক ওদিক করে বের করে ফেলবো। ভাই এমনও প্রজেক্ট আছে, এমনও সাইট আছে যেখানে একটা টাকা আপনি কোনো সিস্টেমে আপনি বের করতে পারবেন না। একটা টাকা আপনার পকেট থেকে বের করে নেবে, কিন্তু আপনি কোনোভাবেই পারবেন না। তো আপনি যেহেতু পারতেছেন না, আমরা যেহেতু পারতেছি না, তো সেই জায়গা থেকে যারা আপনারা নতুন আসতে চাচ্ছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করতেছি এবং এটাই বলতেছি যে ভাই আপনারা 600 টাকা বেতন আপনার কমপক্ষে 1000 রিয়ালের নিচেই কেউ আপনারা আসবেন না। যে কোম্পানি হোক, যত প্রলোভন দেখাক না কেন, দালাল যত রকম কথাই বলুক না কেন, 1000 রিয়ালের কমে, আমার তো 1500 রিয়াল বললে ভালো হয়, তা আমরা যেহেতু আসার জন্য পাগল হয়ে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে 1500 না 1000 রিয়ালের কমে আমরা কেউ আসবো না ভাই। এটা মনে পড়বে এক সময় কথাটা। ধন্যবাদ।